আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একজন প্রিয় ভাই আমাকে একটি প্রশ্ন করেছেন, যে প্রশ্নটি সচরাচর পেয়েই থাকি বা অনেকেই জিজ্ঞেস করেন বা অনেকের ক্ষেত্রেই সেটা সাধারণত হয়েই যায়, নামাজ সম্পর্কিত একটি প্রশ্ন। সেটি হলো, তিনি বলেছেন অনেক সময় নামাজের রাকাত নিয়ে সংশয়ে পড়ে যাই, চেষ্টা করেও স্মরণ করতে পারি না কত রাকাত পড়েছি, এক্ষেত্রে করণীয় কি? খুবই গুরুত্বপূর্ণ একটি মাসলা, এটা অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। যদি কখনো নামাজের মধ্যে কারো এরকম কোনো সমস্যার সম্মুখীন কি হয়ে যান, সেক্ষেত্রে আপনার জন্য উত্তম হলো যে যে সংখ্যাটি আপনার প্রবল ধারণা যে এত সংখ্যা এত রাকাত নামাজ আপনি পড়েছেন, সেই সংখ্যাটিকে নির্ধারণ করে আপনি পরবর্তী অবশিষ্ট নামাজটুকু পড়ে ফেলবেন। মনে করেন আপনার ধারণা আপনি দুই রাকাত পড়েছেন চার রাকাত নামাজের, তাহলে আপনি দুই রাকাত পড়ে ফেলুন, বাকি অবশিষ্ট দুই রাকাত পড়ে ফেলুন, এক্ষেত্রে আপনাকে সাহু সাজদা দিতে হবে না। আর যদি এমন হয় যে আপনার রাকাত সংখ্যার প্রবল ধারণাও নেই, তাহলে আপনার জন্য উত্তম হলো যে আপনি কম যে সংখ্যাটা আপনার সম্ভাবনা রয়েছে, এই কম সংখ্যাটা ধরে বাকি অবশিষ্ট নামাজের রাকাতটুকু আপনি আদায় করে নেবেন, অবশিষ্ট নামাজ আপনি আদায় করে নেবেন। এক্ষেত্রে আপনাকে প্রত্যেক রাকাতে বৈঠক করতে হবে এবং এমনিভাবে শেষ বৈঠকে শেষ বৈঠকে আপনাকে তাশাহুদ পড়ার পরে সাহু সাজদা দিতে হবে, তাহলে আপনার নামাজ ইনশাআল্লাহ হয়ে যাবে। আশা করি আপনারা মাসলাটা বুঝতে পারছেন। মাসলাটা বিস্তারিত আপনার পাবেন ফতোয়া খানিয়ার মধ্যে রয়েছে এক নম্বর খণ্ড একশো বিশ নম্বর পৃষ্ঠা, ফতোয়া তাতার খানিয়ার মধ্যে রয়েছে দুই নম্বর খণ্ড দুইশো চারশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা, ফাতহুল কাদিরের মধ্যে রয়েছে এক নম্বর খণ্ড চারশো বাউন্ন নম্বর পৃষ্ঠা, বাদায়ুস সানায়ের মধ্যে রয়েছে এক নম্বর খণ্ড চারশো তিন নম্বর পৃষ্ঠা। আশা করি আপনারা সবাই মাসলাটি বুঝতে পারছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খুশু খুজুর সাথে নামাজ পড়ার তৌফিক দান করুন। কারণ আমাদের রাকাত সংখ্যার মধ্যে যে সমস্যাগুলো সৃষ্টি হয়, যে সন্দেহ সৃষ্টি হয়, যে উলট পালটগুলো হয়, তার একমাত্র কারণ হলো আমাদের নামাজের মধ্যে খুশু এবং খুজু না থাকা। এই জন্য অবশ্যই আমাদেরকে নামাজ খুশু খুজুর সাথে পড়তে হবে, তাহলে ইনশাআল্লাহ আমাদের নামাজের মধ্যে কোনো ঝামেলা এবং কোনো সমস্যা সৃষ্টি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।